আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অভিযাত্রীকে শুক্রবারের সাহায্য প্রজেক্ট একশো চৌষট্টি এর আবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন মানুষ শুয়ে আছে। উনি মূলত অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করে ওনার মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে, একটা অপারেশনও করছিল। অপারেশন করার পরেও এখন পর্যন্ত কোনো ইমপ্রুভ হয়নি। ডাক্তার বলছে যে ওনাকে দীর্ঘমেয়াদী ফিজিওথেরাপি দিতে হবে। ফিজিওথেরাপি দিতে প্রতিদিন ওনার চারশো টাকা করে প্রয়োজন হয় এবং এই টাকা ওনার জোগাড় করার কোনো মানে উপায় নাই। উনি অত্যন্ত হতদরিদ্র মানুষ। এই যে পিছনের যে বাসাটা দেখতে পাচ্ছেন, একসময় উনি আয় উপার্জন করে এই টিন শেড বাড়িটা করছিল। ওনার চারটা বাচ্চা, মোট ছয় সদস্যের পরিবার, খুব কষ্ট করেই চলতো, কিন্তু এখন সেই অবস্থাও নাই। এইভাবে সারাদিন বিছানায় শুয়ে থাকতে হয়। চারটা ছোট ছোট বাচ্চা, দুইটা মেয়ে মাদ্রাসায় পড়ে, কোনো আয় উপার্জন করতে পারতেছে না। আমরা কিছু চাল দিছিলাম, সেই চালগুলোই এখনও খাচ্ছে। খুব কষ্ট করে তাদের জীবনটা পার হচ্ছে। তো আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে নিজেকে যদি আপনারা জামিউল ইসলাম ভাইয়ের জায়গায় চিন্তা করেন যে আপনার পরিবার আপনার উপর নির্ভর করে, সেই আপনি এখন সারাক্ষণ বিছানায় শুয়ে থাকেন অ্যাক্সিডেন্টের কারণে, তাহলে আপনার পরিবারটা কীভাবে চলবে? তার তো জমানো কোনো টাকাও নাই, কোনো জায়গা জমিও নাই, কিছুই নাই। বাড়ির ফার্নিচারও অনেক সময় বিক্রি করতে হচ্ছে তার সংসার চালানোর জন্য। এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাটা কোলে, তারপরে এই যে একটা ছোট মেয়ে, দুইটা মেয়ে মাদ্রাসা পড়ে। তোমার মাদ্রাসার নাম কি?
মাদ্রাসা দারুস সুন্নাহ।
দারুসুন্নাহ মাদ্রাসা। তো প্র্যাকটিসিং একটা পরিবার, আপনারা চেষ্টা করেন যে যেন এই পরিবারটার পাশে দাঁড়াতে পারেন ইনশাল্লাহ। যদি আমরা সবাই মিলে কিছু সহযোগিতা করতে পারি তাহলে তারা চিকিৎসা করতে পারবে ইনশাল্লাহ এবং খাওয়া দাওয়া করে চলতে পারবে। এরকম মিসকিন হতদরিদ্র পরিবারের পাশে আমাদের সবারই দাঁড়ানো উচিত। জামিল ভাই, আপনি কেমন আছেন এখন?
মোটামুটি আলহামদুলিল্লাহ একটু উন্নতির দিকে আছে।
একটু উন্নতির দিকে। আচ্ছা, তাই আপনি যে এই যে এই অবস্থায় আছেন, এই অবস্থায় কি আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, এই অবস্থায় নামাজ কালাম পড়ি।
আলহামদুলিল্লাহ। তা আপনি অসুস্থ আছেন, দোয়া রাখবেন ইনশাল্লাহ আমাদের জন্য, আমরা দোয়া রাখি। আর আমরা আপনার জন্য প্রজেক্ট করতেছি, চেষ্টা করতেছি অভিযাত্রিক থেকে যেন কিছু হেল্প করতে পারি। তো আপনি দোয়া রাখবেন যেন আল্লাহ আমাদেরকে কবুল করে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারাও দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ।
আমরা সবাই চেষ্টা করব এরকম হতদরিদ্র মিসকিন একটা পরিবারের পাশে দাঁড়াতে। আসলে আমরা যারা সুস্থ আছি আমাদের শুকরিয়া আদায় করা উচিত। এরকম পরিবারের পাশে দাঁড়ালে আল্লাহ খুশি হবে ইনশাল্লাহ, আমাদেরকে বিপদ আপদ মুক্ত রাখবে। আপনারা আমাদের পোস্টগুলো একটু শেয়ার করবেন। পরিবারটা জাকাতের হকদার, জাকাত থেকেও আপনারা টাকা দিতে পারেন ইনশাল্লাহ। সবাই মিলে আমরা সাহায্য করলে পরিবারটা ইনশাল্লাহ ঘুরে দাঁড়াতে পারবে আমরা আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।